banglalink সিমে ফ্রিতে আনলিমিটেড এমবি নেবেন। আমি শেয়ার করব এই কোডগুলো একশো পার্সেন্ট রিয়েল। এই কোডগুলো দ্বারা আপনারা পনেরো থেকে বিশ জিবি ইন্টারনেট আপনারা ফ্রিতে নিতে পারবেন আপনার সিমের জন্য। তো এক্ষেত্রে ভাই আপনারা আমার হিস্ট্রি দেখলে অবাক হয়ে যাবেন। আমার প্রিয় প্রত্যেক মাসে কিন্তু আমি ফ্রিতে প্রায় পঞ্চাশ থেকে ষাট জিবি ইন্টারনেট পাই, রেফার বোনাস থেকে শুরু করে কোড ডায়াল করে আমি এই বোনাসগুলো নিয়ে থাকি। তো আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করেন, আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ দশ থেকে পনেরো জিবি ইন্টারনেট বোনাস পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিতেছি। তবে আরেকটা কথা বলে নেই, তবে সব অফার অফার কিন্তু সবার জন্য প্রযোজ্য না। তো এক্ষেত্রে আপনারা কিছু অফার পাবেন, আবার কিছু অফার নাও পেতে পারেন। তো এক্ষেত্রে মন খারাপের কিছু নাই। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর যারা যারা পাবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা পাবেন না তারা মন খারাপের কিছু নেই, পরবর্তী ভিডিওতে অবশ্যই পাবেন। তো আমরা বকবক করবো না, আমরা শুরুতেই আমাদের টপিকে চলে আসবো। তো আপনারা সর্বপ্রথম ডায়ালে চলে আসবেন। ডায়ালে আসার পরে star five triple zero star five two three hash লিখে আপনার বাংলালিংক সিমে ডায়াল করবেন। আমার বাংলালিংক সিম এই ফোনে নাই, তাই আমি ডায়াল করতে পারতেছি না। তো এটা ডায়াল করার পর আপনারা চার জিবি ইন্টারনেট বোনাস পাবেন, সেটা হচ্ছে আপনার ডিভাইস অফার, বুঝছেন? এই ডিভাইস বোনাসটা যদি আপনি নিয়ে থাকেন তাহলে আর পাবেন না, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পাবেন। তারপরেরটা হচ্ছে, তারপরেরটাও ডিভাইস অফার, এটা এক্ষেত্রে আপনারা পাবেন তিন জিবি ইন্টারনেট বোনাস। তো এক্ষেত্রে star five triple zero star five two sorry five two one hash, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো এটা ডায়াল করার সাথে সাথে আপনারা তিন জিবি পাবেন। তো তিন জিবি পাবেন। তারপরে হচ্ছে যে কোডটা শেয়ার করবো সেটা হচ্ছে স্টার ওয়ান ডাবল সিক্স, মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো এখানে দেখতে পারতেছেন star one double six star, তারপরে হচ্ছে ওয়ান জিরো সেভেন হ্যাশ লিখে ডায়াল করার সাথে সাথে আপনারা এক জিবি ইন্টারনেট বোনাস পাবেন। আপনার বাংলালিংক সিমে ডায়াল করতে হবে কিন্তু, মনে রাখবেন। তারপরের কোডটা হচ্ছে star one two three sorry one three two হবে, ওয়ান থ্রি টু, তারপর হচ্ছে star triple one hash hash লিখে আপনার বাংলালিংক সিমে ডায়াল করবেন। এক্ষেত্রে আপনি পাবেন তিন জিবি ইন্টারনেট বোনাস, বুঝতে পারছেন? তারপরের কোডটা হচ্ছে star one two one star seven double zero hash, এটা দিয়ে আপনারা পেয়ে যাবেন এক জিবি বোনাস। তো এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, স্কিপ করলে কিন্তু সব কোডগুলো মিস করবেন। তারপরে যে কোডটা আমি শেয়ার করব সেটার দ্বারা আপনার আপনারা সেটা দিয়েও এক জিবি পাবেন, অর্থাৎ এক হাজার এমবি পাবেন, বুঝতে পারছেন? তো এক্ষেত্রে কোডটা হচ্ছে star one three two star triple one hash, triple one hash লিখে আপনার বাংলালিংক সিমে ডায়াল করবেন, সেখান থেকে আপনারা এক জিবি ইন্টারনেট বোনাস পাবেন। তো এখন আরেকটা কোড শেয়ার করবো, সেটা হচ্ছে গ্রামীণ ফোনের জন্য star one two one star one hash লিখে আপনারা জাস্ট ডায়াল করবেন, এক্ষেত্রে আপনারা এক জিবি ইন্টারনেট বোনাস পাবেন। এটা হচ্ছে গ্রামীণ ফোনের জন্য প্রযোজ্য। তো বন্ধুরা, যারা যারা ইন্টারনেট বোনাসটি পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যারা যারা পাননি তারাও কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি পরবর্তী ভিডিও তাদের জন্য নিয়ে আসবো, যারা যাদের সবাই পেয়ে থাকেন বা পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।